আসসালামুয়ালাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আর একটা জিনিস দেখাবো, ফিল্টারের কিছু ক্রাইটেরিয়ার সাথে একটা ক্যাশিং সিস্টেম। সো কিভাবে ফেস ডেটা ফেচ করতে গিয়ে রিকোয়েস্ট বেশি যাতে না যায় সার্ভারে, সেইটার দিকে খেয়াল রেখে আমি এই প্রবলেমটাতে পড়ছিলাম বিধায় এই ইস্যুটাকে আমি ফেস করলাম যখন, তখন আমি এটার সলিউশন বের করার চেষ্টা করলাম। এইটা থেকে আমরা যেটা করলাম যে আমি গুগলের একটা এপিআইতে বারবার যখন এখানে ক্লিক দিই তখন একটা ফেচ করে, আবার এখানে ক্লিক দিই ফেচ করে, তারপরে যতবারই আমরা অলে ক্লিক দিই ততবারই ফেচ করতে থাকে। তো নেটওয়ার্ক রিকোয়েস্ট বেশি যাইতে থাকে। যেমন ধরেন এইটা ফিল্টার করি, দেখবেন এখানে একটা নেটওয়ার্ক রিকোয়েস্ট যাবে গুগলের কাছে, যেখানে এই যে গুগল ভলিউম, এই যে এটা, এটাতে যখন রিকোয়েস্ট বেশি চলে যায় তখন ফোর জিরো নাইন মানে মানে ফ্রিকোয়েন্টলি রিকোয়েস্টের কারণে তারা টু মাচ রিকোয়েস্ট এরকম একটা ইস্যু দিয়ে এটাকে বন্ধ করে দেয়, তখন আর এটা রিকোয়েস্টটা আমরা আমরা এটাকে লোড করাতে পারি না। তো এই কারণে যেটা করলাম লোকালে এটা করা করলাম এখন, সেটা হলো অ্যাপ্লিকেশনে যাই, কনসোলে যাই ফার্স্টে। এটা প্রথমে ডেটাটা আসছে প্রথমে বেসিক্যালি সার্ভার থেকে, এপি গুগলের এপিআই থেকে, তারপরে এটাকে আমরা ক্যাশ করে নিচ্ছি, নেওয়ার পরে এরপরে আর আসছে না সার্ভার থেকে। তো আমরা এটা দেখি, এই যে প্রথমে দেখেন এটা থাকার কারণে এটা কিন্তু কনসোল করছে যে I am cache data from cache block. আর এইখানে যদি এটা ডিলিট করে দিই, দেওয়ার পরে আমরা যদি রিফ্রেশ দিই তাহলে দেখতে পাবো আমরা ক্যাশ ব্লক থেকে আমরা চলে যাবো হলো fetching data from A P I, R I am the cache data from A P I block. So ক্যাশে কিন্তু এখন কোনো ডেটা নাই, কিন্তু যখন এখানে ডেটাটা ফেচ হয়ে গেল, হ্যাঁ এটা যেহেতু এটার উপরে লেখা আছে, সো এইটা শো করার পরে ক্যাশে কিন্তু কোনো ডেটা নাই। তারপরে যখন এই ব্লক শেষ করে ক্যাশ ডেটাগুলো ফেচ করে ডাটা এখানে দেখানো হয়ে গেল, দেন আমরা এটাকে ক্যাশ করে ফেললাম। এবং এখন যদি যাই অ্যাপ্লিকেশানে এবং এইখানে, তাই দেখবো যে ডেটা কিন্তু এখানে আছে। এখন যদি রিফ্রেশ দিই তাহলে এখানে দেখবেন যে cache data from A P I block, A P I block থেকে না আসে, তখন দেখবেন যে ক্যাশ ব্লক থেকে আসবে। এই দেখেন ক্যাশ ব্লক, তার মানে ডেটা কিন্তু এখন ক্যাশ ব্লক থেকে শো করছে। সো আমার রিকোয়েস্ট কিন্তু এখানে আর দেখাবে না। সো এইখানে কিন্তু আর কোনো রিকোয়েস্ট নাই। এই দেখেন এই যে ভিউ অল কন্টেন্ট যেটা, এটা ছিল এই যে ভলিউম, ভলিউম কিউ অল, সেটা কিন্তু আর এখানে নাই। গুগলের এখানে যেগুলো আছে সেগুলো বুক ডট গুগলের যে ইয়াটা আছে সেগুলো নাই। দেখেন এখানে কিন্তু এই যে ভলিউমের যে ইয়াটা আছে, এটা হলো মূল যে এপিআই, সেই এপিআই যে কল হচ্ছিলো সেটা কিন্তু আর হচ্ছে না। আমি এটাতে প্রবলেম ফেস করছি এই কারণে যে এটা যখন চার পাঁচবার রিকোয়েস্ট পাঠায় বা একটু ঘন ঘন রিকোয়েস্ট পাঠানো হয় তখন এটাকে ব্লক করে দেয়, এখানে আর আমরা ডেটা ফেস করতে পারি না। তো এই প্রবলেমটা সলিউশনের জন্য আমি কি করছি সেইটা আপনাদেরকে একটু দেখাই।
একটু ফরম্যাটিং করে নিই। ওকে, আচ্ছা দেখেন আমি ফার্স্টে একটা অবজেক্ট নিছি, এই অবজেক্টের ভিতরে এই অবজেক্টটার ভিতরে দুইটা প্রপার্টি নিছি, একটা হলো ডেট ডেটা আর একটা লাস্ট ফেচ। লাস্ট ফেচ কখন করা হয়েছে সেইটা আমরা বলে দিতে পারি। যেমন ধরেন এই যে এখানে cache dot last fetch new dot date time, so এখানে আমরা চাইলে ওই অবজেক্টের ভিতরে এই লাস্ট ফেচ ডেটটা আমরা দিয়ে দিতে পারি। মানে এটা ফেচ করার পরে এই ডেটাটা যখন সেট করে দিল লোকাল স্টোরে, তখন এই ফেচ ডেটাটা ডেটটা থেকে যাবে এখানে। তাহলে আমরা বুঝতে পারবো যে এটা অমুক সময়ে ফেচ করা হয়েছে। যদি এমন হয় যে নিউ কোনো প্রোডাক্ট অ্যাড হলো বা কোনো প্রোডাক্ট আপডেট হলো, তখন কিন্তু এই ফেচ তখন এই ফাংশনটাকে আবার রিরান করতে হবে, যাতে করে ফেচ করা যেই ডেটাগুলো ক্যাশ করা আছে সেই ডেটাগুলোকে আবার রিভ্যালিডেট করে নতুন করে আবার ফেচ করতে হবে। এই জন্য ডেট টাইমটা আমরা এখানে দিয়ে দিয়েছি, বুঝতে পারা যাবে যে এটা অমুক সময়ে লাস্ট ফেচ করা হয়েছিল। তো এখানে আসি, গেট ডাটা ক্যাশ ডেটা যদি লেন্থ জিরো হয়, গ্রেটার দেন জিরো হয়, greater than equal to zero যদি হয়, তাহলে ইউজিং ক্যাশ ডেটা এইখানে এই ব্লকে ঢুকবে। এবং আমরা একটা মেসেজ দিয়েছি যে এটা হলো ক্যাশের ডেটা, সো এটা আমরা নাও রাখতে পারি, কোনো সমস্যা নেই, বাট এটা বোঝার জন্য রাখলাম যে এটা কোথা থেকে যাচ্ছে, এখান থেকে না এখান থেকে। সো যদি আমরা এই ডেটাটা থাকে greater than greater than zero হয়, আচ্ছা গ্রেটার দেন জিরো হয়, কারণ ইকুয়াল দিলে আবার জিরো হলে তো এটা এখানে ঢুকে যাবে। তো গ্রেটার দেন যদি জিরো হয় তার মানে একে একটা থাকে বা অধিক থাকে, তাহলে এর ভিতরে ঢুকবে এবং এই সেট ফেচ ডেটা এইখানে এই ডেটাটাকে ইন করে দিবে। যদি এই ডেটাটার ভিতরে ঢুকে তবে তবে প্রথমে তো এই ডেটার ভিতরে ঢুকবে না, এই ব্লকে ঢুকবে না, কারণ এই ব্লকে তো প্রথমে জিরোই থাকবে, কারণ এমটি অ্যারে থাকবে এখানে। কারণ এইখানে বলছি যদি গেট ডেটাটা থাকে ওখানে তবে এই জেসন পার্স করে নিয়ে এসো ডেটাটা, ডেটাটা নিয়ে এসে এর ভিতরে রাখো, আর যদি না থাকে তাহলে এটা জিরো, মানে এমটি ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক অ্যারে। তো প্রথমেই যখন এই ফাংশনটা কল হবে তখন ট্রাই করবে, সে ট্রাই করবে এটা এটা যখন মিলবে না কন্ডিশনে তখন সে চলে আসবে এখানে, এখানে এসে বলবে যে আমি ফেচিং ডেটা ফ্রম এপিআই। তো রেসপন্স করবে, রেসপন্সের ভিতর ডেটাটা রাখবে কি ক্যাশ ডেটা লেন্থ যদি less than equal to zero হয়, এই কন্ডিশনটা আমি দিয়ে দিছি। এমন হতে পারে যে এখানে সে ধরছে বা মিস করে চলে যাচ্ছে বা কোনো কিছু আছে যার কারণে সে ক্যাশ করতেছে না, ক্যাশের ভিতরে চলে যাচ্ছে পারবে। এই জন্য আমি চেক করে নিলাম যদি length cache data dot length less than equal to zero হয়, লেস দেন অথবা জিরো ইকুয়াল জিরো হয়, তাহলে শুধুমাত্র এটা ফেচ করবে, আর যদি গ্রেটার দেন জিরো হয় তাহলে আর ফেচ করতে আর করবে না। তো ফেচ করার পরে যে ডেটাটা পেলো সেটা রেসপন্সের ভিতরে রাখলো, রেসপন্সের ভিতরে রাখে সঙ্গে সঙ্গে আমি লোকাল স্টোরেজের ডেটাকে সেট করে দিলাম, জেসনের স্ট্রিং ভাই রেসপন্স করে রেসপন্সের ডেটাটা যখন লোকাল স্টোরেজ সেট হলো তখন তখন কিন্তু আর এখানে আসতেছে না, সে সঙ্গে সঙ্গে এই লাইনের পরে কিন্তু এই লাইনে আসবে। তো cache data last fetch last fetch করার ডেটটা এখানে আমরা দিয়ে দিলাম যে এই এখন এতটা সময়ে ফেচ করা, যেহেতু এটা মিলি সেকেন্ডের ব্যাপার, সো এটা এই ধরেন এখানে যদি দশ মিলি সেকেন্ডের সময় হয় তাহলে এখানে এগারো মিলি সেকেন্ড বা বারো মিলি সেকেন্ডের সময় এই ডেটটা এন্ট্রি করে দেবে যে অমুক টাইমে এটা এইটা ফেচ করা হয়েছে। তারপরে সেট ফেচ ডেটাতে রেসপন্সটাকে দিয়ে দিলাম। তাহলে রেসপন্সটাকে যখন এখানে দিয়ে দিলাম তখন এখানে চলে আসলো, এটা ফেচ ডেটা হয়ে গেল। ফেচ ডেটাতে এর ভিতরে এটা দিয়ে দিলাম এবং এইটা অনুযায়ী ডেটা কিন্তু আমাদের ওখানে শো করা থাকলো। হ্যাঁ, মানে এটা ফার্স্ট টাইম শো করলো, এই যে এইখানে ফেচ ডেটা দিয়ে ফিল্টার টিল্টার করে এখানে শো করলো। আচ্ছা, ওগুলো পরের বিষয়, কিন্তু আমি দেখা যায় রেসপন্সের ডেটাটা সেভ করে ফেললাম আমাদের স্টেটে। স্টেটে সেট করার পরে আমি বললাম যে এই ডেটাটা আমরা ক্যাশ ডেটা এমটি, যেহেতু cache data still now empty, এখানে এখানে ক্যাশ ডেটা ঢোকানো হয়নি। হ্যাঁ, ক্যাশ ডেটা ঢুকাইছে কোথায়? ওইখানে, এইখানে। যেহেতু এখানে cache data still now empty, তাই আমরা এই জায়গাটায় এমটি একটা ক্যাশ ডেটা রেন্ডার করলে দেখতে পাচ্ছি যে এটা ক্যাশ ডেটা এমটি, কারণ জাম্প করে তো যেতে পারবে না সে। এখানে সিরিয়ালি সে এই লাইনের পরে এই লাইন আসছে, এই লাইনে যখন সেট করলো ফেচ ডেটাগুলো ডেটাগুলোকে সেভ করলো, সেভ করে দিল স্টেটে, তখন সে নিচে আসলো, এসে দেখালো যে ক্যাশের ডেটা তো এমটি আছে। সো এমটি হওয়ার কারণে তো সে এখান থেকে ফেচ করতে পারছে। সো আমি বলে দিলাম যে I am cache data from A P I block. A P I ব্লকে আমার ক্যাশ ডেটার স্ট্যাটাসটা এখানে আমি দেখতে পেলাম। তাহলে আমাদের কি হলো, সঙ্গে সঙ্গে আমাদের এগুলোকে রেন্ডার করলো এবং কোনো এরর দিল না, এবং ফাইনালি আমরা সেট লোডিংকে is লোডিংকে ফলস করে দিলাম। তাহলে লোডিংটা আর ফলস থাকলো না, সঙ্গে সঙ্গে ডেটা দেখা দিল। পরবর্তীতে যখন আমরা আবার রিফ্রেশ দেব তখন এই রিফ্রেশ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন এইখানে লোকাল থেকে আমাদের এটা যেহেতু এখন চলছে, এখানে দেখেন কোনো কিন্তু ইয়া নাই। এই যে এই এপিআইটা, এই এপিআইটা কিন্তু এখানে কল হবে না সেকেন্ড টাইম। এই জায়গায় আসি, এখানে অলরেডি ক্যাশ থেকে ব্লক থেকে রান করতেছে। সো আমি আরেকবার যদি রিফ্রেশ দিই এবং এখানে নেটওয়ার্কে কিন্তু এখানে এটা নাই, এই এই এপিআইটা কল নাই। সো আরেকবার রিফ্রেশ দিলে দেখতে পাবো, এই যে দেখেন I am cache data from cache block. So এইটা বর্তমানে এখন এখান থেকে আসছে, যেহেতু এখানে ক্যাশ ডেটা ডট মানে ফাংশন যখন কল হচ্ছে, কল হওয়ার সঙ্গে সঙ্গে ফাংশনটা কল হচ্ছে কখন, প্রত্যেক রিফ্রেশ রিফ্রেশ মানে ইউজ ইফেক্টের মাধ্যমে আমরা দিয়ে দিয়েছি যাতে এটা ইনিশিয়াল লোডিংয়ের টাইমে এটা আমার কল করে। কল করলেই এই ডেটাটা এখানে চেক করতেছি, cache dot data dot length greater than zero যদি হয়, যেহেতু লেন্থ এখন গ্রেটার দেন জিরো টেন আছে, সো সঙ্গে সঙ্গে এখানে ঢুকে যাচ্ছে এবং এখানে বলছে যে cache using cache data, cache data থেকে ঢুকছে এবং কনসোল লগ করছে ডেটাটাকে, এই ডেটাটা লগ লগ করে ফেলছে। এবং সেট ফেচ ডেটা সঙ্গে সঙ্গে আমাদের যেই এই স্টেটের ডেটাটা ছিল সেই ডেটাকে অরিজিনাল ফেচিং ডেটা থেকে আমরা জাস্ট খালি ক্যাশ ডেটাটা এর ভিতরে ইনক্লুড করে দিলাম। ক্যাশ থেকে এখন এই ডেটাটা রেন্ডার করবে ইউআইতে। সো ফেচ ডেটা থেকে ক্যাশ ডেটা ঢুকাই দিলাম এবং সেই লোডিংটাকে আমরা ফলস করে দিলাম এবং কনসোল লগ করে ক্যাশ ডেটাটা I am cache I am cache data from cache block. So আমি এটা বোঝার জন্য দিলাম যে এটা এই ক্যাশ ব্লক থেকে এটা রেন্ডার করছে এবং এটা রিটার্ন করে দিতে হবে, নাহলে সে আবার এখানে চলে আসবে, এখানে এসে আবার সে এখানে চেক করবে, এখানে চেক করার পরে এখানে যখন থেকে রেসপন্সে, কারণ এখানে রেসপন্স জিরো থাকবে, তখন এখানে আবার সেট ডেটা রেসপন্স জিরো করে দিবে, দিয়ে একটা ঝামেলা বাঁধা দিবে। অতএব আমাদের এখান থেকে বিদায়, তুমি এখান থেকে বিদায় হয়ে যাও, যেহেতু তোমার এখানে ডেটা স্টেটের ভিতরে ঢুকাই দিছো, সো তোমার এখানে কাজ নাই। এখন স্টেট থেকে আমরা ইউআই রেন্ডার করে দিলাম, তাহলে আমাদের আর এইখানে দেখলে আমাদের এই যে কনসোল অ্যাপ্লিকেশন নেটওয়ার্ক, নেটওয়ার্কে যদি দেখি আমাদের কিন্তু কোনো ইয়ার রেন্ডার হচ্ছে না, শুধুমাত্র কন্টেন্টের এই জিনিসটাই একবার যে রেন্ডার হয়েছে এটাই, আর না, আর কোনো কিছু রেন্ডার হচ্ছে না, মানে মূল এপিআইটা রেন্ডার হবে না। এর ফলে আমাদের এই গুগলের এপিআই হোক আর যে কোনো ইম্পর্টেন্ট প্রত্যেকটা এপিআইয়ের জন্য এরকম ক্যাশ ক্যাশিং করা প্রয়োজন। সো এই ক্যাশিংটা অনেক কিছু দিয়ে করা হয়, কিন্তু আমরা জাস্ট নর্মাল যেহেতু অ্যাপ্লিকেশন, সো নর্মাল অ্যাপ্লিকেশনের জন্য আমরা নর্মালি একটা ক্যাশ ব্লকের মাধ্যমে বা ক্যাশিং অবজেক্টের মাধ্যমে এটাকে ক্যাশ, এটা ক্যাশিং মেকানিজম বলে বা ক্যাশিং সিস্টেম বলে, এটার মাধ্যমে আমরা ডেটাগুলোকে ক্যাশ করে নিলাম। সো আমি যদি এখন এখানে সার্চ করি, আমি কিন্তু দেখতে পাচ্ছি এসসি স্কেয়ার্ট স্ক্রিপচার, তারপরে আমি যদি এখানে বিলবোর্ড, আচ্ছা আমি যদি এখানে চাই যে বুক যেগুলো আছে সেগুলোকে এখানে শো করতে, তাহলে সেটা কিন্তু শো করছে। এবং আমি যদি চাই ম্যাগাজিন যেগুলো আছে সেগুলো শো করতে, সেগুলো শো করবে। এগুলোর ভলিউম লিঙ্ক কিন্তু এখানে দেওয়া আছে। সো ভলিউম লিঙ্কে ক্লিক দিলে আমরা ভলিউম লিঙ্ক দেখতে পাবো। সো এইরকম করে আপনারা কিন্তু, এবং অল, এই যে অলে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে অল যেই ডেটাগুলো অল ডেটা ফেস করে নিয়ে আসতেছিল, নেটওয়ার্ক ট্যাবগুলো দেখা যাচ্ছিল যে এখানে আসে আমরা তাহলে দেখতে পাবো এই যে এই ভলিউমটা, এটা বারবার হিট করা হচ্ছিল। তো আমরা যদি এখানে এখন ক্লোজ করে দিয়ে রিফ্রেশ দিই, আচ্ছা এখানে আরেকবার আমরা নেটওয়ার্কে যাই, দেখবেন এটা কিন্তু আবার আসবে। এই যে ভলিউম কি, এটা কিন্তু লোকাল না, আমাদের সার্ভারে নেটলিফাইতে হোস্ট করা, তো এটা আগের ভার্সন আর এটা পরের ভার্সন। সো এটাতে আমি ক্যাশিংটা অ্যাড করলাম, কারণ আমি যখন ফেস করছি যে এখানে ডিপ্লয় করার পরে বারবার যে কয়েকবার রিফ্রেশ রিফ্রেশ দিলেই ক্যাশ যখন বারবার হলো কল করছে রিকোয়েস্টটা, তখনই গুগল এটাকে বন্ধ করে দিচ্ছে, বলছে too many request four zero nine error, যার কারণে আমরা ক্যাশ করে ফেললাম। তো এখন এটা কিন্তু সার্ভারে দেখবেন আবার আসবে, আবার কল হবে। এই যে ডেটা কিন্তু ফেচ করে যে আবার আগেই কল হলো, তারপরে এগুলো কল হলো। সো এইভাবে বারবার কল হতে থাকলে তখন একটা ঝামেলা তৈরি করে ফেলছে। তো এই ঝামেলাটা কিন্তু আর এখানে নাই, এখানে নাই। এখানে গুগলের আমরা এলিমেন্টে যাই, রিফ্রেশ দিই, নেটওয়ার্কে যাই। এত কিছুর ভিতরে যেহেতু দেখা যাচ্ছে না, এই জন্য আমরা গুগলের এপিআইগুলোকে ফিল করার জন্য এখানে সার্চ দিয়েছিলাম, দিয়ে এখানে গুগল এরিয়া দেখে যায়, এটা কিন্তু আমাদের আর ক্যাশ ইয়াটা কল কল করা নাই, রিকোয়েস্টটা কিন্তু কল করে নাই। এইভাবে যদি ক্যাশ করে আপনারা কাজ করেন তাহলে ছোটোখাটো কাজগুলোতে মোটামুটি একটা ব্যাকআপ পাবেন, যাতে স্মুথ হবে এবং আপনার অনেক ফাস্ট হবে। সো ক্যাশ ডেটা দেখেন খুব সুন্দর ফাস্ট হয়ে গেছে। আমাদের ইবুক বা ম্যাগাজিন যেগুলো আছে সেগুলোকে সার্চ করা যাচ্ছে। এবং এবং যদি আমরা যে কোনো একটা ওয়ার্ড বা ইয়া লিখি যেটা টাইটেলের কাছে আসে সেগুলো যদি লিখি, হ্যাঁ সঙ্গে সঙ্গে দেখা যাবে। যেমন টোয়েন্টি নাইন যদি লিখি ওয়ান নাইনটি দেখেন চলে আসছে, যেটা লিখবো সেইটাই। হ্যাঁ এগ্রিকালচার এ আর, তারপরে M E S M E M A S A S এটা। সো এইটুকুই হলো আজকের কাজ, আর আমরা এটাকে এক্সটেন্ড করব ইনশাল্লাহ। তবে এই এগুলো হলো বেসিক প্রজেক্ট। এই প্রজেক্টের ভিতরে আমি কেন এটা তিনটা প্রজেক্ট করলাম, যাতে করে তিনটাতে আমাদের তিন রকমের এক্সপিরিয়েন্স হয়। এটা আমি আরও করব, কারণ এই প্রজেক্টগুলো না করে করে আমাদের অনেক কিছু আমরা ভুলে যাই। এটা বেসিক এপিআই কলিং, বেসিক হলো ফিল্টারিং, বেসিক এই যে কম্পোনেন্টের স্ট্রাকচার। দেখেন এখানে কিন্তু আমি লিফটিং স্টেট আপ এই প্রসেসটা আমি করে করতে পারতাম, কিন্তু আমি সেটা না করে আমি কিন্তু একটা সুন্দর করে দেখেন এই এটা একটা কম্পোনেন্ট পুরাটা, আমি এই জিনিসটা ক্লিয়ার করে দিই তাহলে বুঝতে পারবেন। এটা হলো নেভিগেশন কম্পোনেন্ট বা ন্যাব কম্পোনেন্ট, যেটা আপনি দেখতে পারবেন এখানে ন্যাব ন্যাব কম্পোনেন্টের ভিতরে আমার ইনপুটটা আছে। সো আমার ইনপুটটা ন্যাব থেকে আমি কিভাবে আমার এই প্রোডাক্ট কম্পোনেন্টে পাঠালাম, প্রোডাক্ট কম্পোনেন্টে আমি কীভাবে পাঠালাম, হ্যাঁ কারণ এই প্রোডাক্ট কম্পোনেন্টের সাথে কিন্তু ন্যাবের কোনো সম্পর্ক নাই। দেখেন ন্যাব কিন্তু আলাদা একটা কম্পোনেন্ট এবং প্রোডাক্ট কম্পোনেন্ট কিন্তু আলাদা আরেকটা কম্পোনেন্ট, যেখানে ইনপুটটা কিন্তু এই ইনপুটটাকে ধরা হয়েছে এবং ইনপুটটা ন্যাব থেকে আবার এখানে নিয়ে এসে এখান থেকে আবার সেট করে পাঠাতে হয়েছে। কীভাবে করা হয়েছে সেটা কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়, যেটা আপনারা সব যদি ডেটা এখানে থাকতো তাহলে এখান থেকে পাস করে দিতাম প্রসের মাধ্যমে, যে সব জায়গায় চলে যাওয়ার কথা চলে যেত, অথবা কোনো কন্টেক্সট এপিআই বা কোনো রিডাক্স টুলকিট বা কোনো জাস্টেন্ট এগুলো ব্যবহার করে আমরা ডেটাগুলোকে ম্যানেজ করতে পারতাম। কিন্তু সেটা না করে আমরা জাস্ট আমি জাস্ট সিম্পলি এখানকার ডেটাটাকে আগে ঘুরায় নিয়ে এসে আমি আগে প্রোডাক্টের ভিতরে পাঠাইছি এবং প্রোডাক্ট থেকে সার্চ করে তারপরে এগুলোকে এটার সাথে কানেক্ট করছি। ঠিক এরকম এটাও ক্যাটাগরি, এই ক্যাটাগরিটা আছে সাব সাইডবারের ভিতরে। তো সাইড বার সাথে সাইড বারের সাথে কিন্তু এই প্রোডাক্টের এখানে কোনো কানেকশন নাই। তো কানেকশনটা কীভাবে করা হয়েছে, দেন ক্যাটাগরিতে এই ক্যাটাগরি এখানে এই যে রেডিও হ্যান্ডেলার আছে, এই হ্যান্ডেলারটা বেসিক্যালি আমাদের এই দেখেন এই সাইড বারের ভিতরে ইনপুট হ্যান্ডেলার, এই সাইড বারের ভিতরে ইনপুট হ্যান্ডেলার পাস করে দিচ্ছি এইটা। সো এইটাকে পাস করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আসছে, এইখানে আসার পরে এই যে এখানে যে কল করলাম, কল করে এই ভ্যালুটা দিলাম, এই ভ্যালুটা আমরা পাইলাম কোথা থেকে? রেডিও হ্যান্ডেলারের ভিতরে। রেডিও হ্যান্ডেলার কি করছে? রেডিও হ্যান্ডেলার এটা কিন্তু আরেকটা কম্পোনেন্ট। দেখেন এটা কত ভিতরে ঢুকছি, নেস্টেড ইয়াতে গেছি আমরা। সো এইখানে রেডিও হ্যান্ডেলার নামে আর একটা ফাংশন আছে। সো রেডিও হ্যান্ডেলারে যদি আমরা ইনপুট রেডিওতে যাই, এই রেডিওতে আসছে আইডি, নেম এবং রেডিও হ্যান্ডেলারটা নিছি, এবং এখানে অন ক্লিকে রেডিও হ্যান্ডেলার একটা ইভেন্ট আমরা এই ডেটাটাকে ধরে পাঠাই দিয়েছি। তো এই ডেটাটা এখানে কিন্তু কোনো ফাংশন কল নাই, এই ফাংশনটা এখান থেকে এইটার মাধ্যমে এইখানে চলে আসলো এবং এইটার মাধ্যমে এইটা আসে যখন এখানে এই ফাংশনটা এখানে যেহেতু কল হলো, এখানে অন ক্লিক হওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু কল হয়ে যাবে এবং অন ক্লিক হওয়ার সঙ্গে সঙ্গে কল হয়ে যাবে এবং এই ভ্যালুটা কিন্তু এখানে এসে ধরতে পারবে, যেটা আমরা ওইখান থেকে পাস করলাম, এখান থেকে প্যারেন্টের কাছে পাস করলাম এবং প্যারেন্টের কাছে এই ডেটাটা দেওয়ার পরে সে কিন্তু আবার তার প্যারেন্টের কাছে এই ডেটাটাকে ব্যাক ফরওয়ার্ড করলো। এইটাকে বলা হয় হলো call back, using call back function from child to parent data পাসের জন্য যাবে একমুখী। তো আমরা উপর থেকে নিচের দিকে Data Flow ফ্লো আর কি সাধারণত করে থাকি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে আবার চাইল্ড থেকে প্যারেন্টের কাছেও ডেটা পাঠাতে হয়। তো আমরা এই ডেটাটা এখান থেকে আবার এই হ্যান্ডেলারটা কল করার মাধ্যমে এখান থেকে ডেটাটা ঠিক আবার অ্যাপ জেএসে চলে আসলো। অ্যাপ জেএসে যখন আসলো তখন এইখানে আমরা ইনপুট ডেটাটা পেলাম এবং সেট ইনপুট করে এই ডেটাটা এর ভিতরে নিয়ে নিলাম এবং এখান থেকে আমরা ডেটাটাকে সাইড বারে এই প্রোডাক্টের ভিতরে পাঠিয়ে দিচ্ছি। যখন প্রোডাক্টের ভিতরে যখন যাচ্ছে তখন প্রোডাক্টে গেলে ইনপুট টার্মসটা আমরা চেক করতেছি এবং আমরা পাচ্ছি। এই অনুযায়ী আমাদের এই টার্মটাকে, ইনপুট টার্মটাকে আমরা যেটা করতেছি, ইনপুট টার্মস আমরা ফিল্টার করে নিচ্ছি ডেটা। এই যে এই টার্মসটা ব্যবহার করে আমরা ডেটাকে ফেচ ডেটার সাথে ফিল্টার করে এই ডেটাটা ভলিউমের টাইটেলের সাথে লোয়ার কেস করে ইনক্লুড করে input terms dot to lower case, মানে যদি ইনপুটের ভ্যালুটা যদি আপার কেস লোয়ার কেস থাকে এবং যে টাইটেলটা আছে সেই টাইটেলটা যদি আপার কেস লোয়ার কেস থাকে সেটাকে আমরা লোয়ার কেস করে নিয়ে তাহলে কম্বিনেশন কম্প্যারিজন বা চেক করতে সুবিধা হবে। তো এই যার কারণে আমরা এটা করে নিয়ে ইনপুট ভ্যালুটাকে এর ভিতরে চেক করে যখন আমরা পাচ্ছি তখন এই ডেটাটা কিন্তু দেখাচ্ছি এবং এটাকে ফরম্যাট করে নিই, ফরম্যাট হয়ে আছে। এইভাবে কিন্তু আমরা কয়টার সাথে প্রিন্ট টাইপ, যেমন ধরেন এখানে যদি আমরা বুক লিখি তাহলে কিন্তু, আর এখানে যদি ম্যাগাজিন লিখি, ঠিক আছে, সেটা কিন্তু আমরা করতে পারবো। আবার এখানে যদি ম্যাগাজিন দিই এটা কিন্তু করতে পারবো, এখানে যদি ইয়ে দিই বুক দিই সেটা কিন্তু করতে পারবো। এইভাবে ফিল্টারিংটা করা হয়েছে। সো এই কাজটা কিন্তু দেখে খুব সোজা মনে হতে পারে, কিন্তু আপনার মাথা প্রথম দিকে এলোমেলো হয়ে যেতে পারে করতে গেলে। তো এটা প্র্যাকটিস করতে হবে বেশি বেশি, কারণ এই জিনিসটা কিন্তু একটি ইম্পর্ট্যান্ট একটা বিষয়, মোটামুটি সব জায়গাতে কাজে লাগে। সো এইটা আপনারা চেষ্টা করবেন। আমি যেভাবে জাস্ট ডেটা ফ্লোটা আর হলো এই ফিল্টারিংটা দেখালাম, এই ফিল্টারিংটাই আর এই ডেটা ফ্লোটাকে এই চিন্তা করলে আপনারা হলো এই জিনিসটা করতে পারবেন ইজিলি। সো এরপরে আমরা ট্রাই করব যে আমি আরেকটু ভিতরে যাওয়ার। সো টিল then, আল্লাহ হাফেজ।